আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم. প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, যারা দেশ এবং প্রবাস থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটির সরাসরি কিছু বিষয়। আজকের ভিডিওটির প্রসঙ্গ হলো মাজার ভাঙ্গা। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পরে আমি একটা লাইভ দিয়েছিলাম। ছয়ই আগস্ট আমি আরেকটা লাইভ দিয়েছিলাম। তো বিগত এই এক মাসে আমি প্রায় তিন চারটি লাইভ দিয়েছি এবং প্রায় দুইটি ভিডিও দিয়েছিলাম। আমার মনে হয় অনেকেই সেগুলো শুনেন নাই। অনুরোধ করব আমার টাইমলাইন থেকে সেগুলো শুনে নেওয়ার জন্যে। গত তিন দিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যেন এই যে দেওয়ানবাগির আস্তানায় হামলা হওয়ার পরে আমরা অনেকে আলহামদুলিল্লাহ বলেছি, লিখেছি, এই প্রসঙ্গটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। আমার মনে হয় সেখানেও আমাদের বিশেষভাবে সুন্নিরা ভিডিওটা ভালোভাবে ফলো করেনি। আজকের প্রসঙ্গটা হলো, অনেকের টাইমলাইনেই কিছু কথা খুঁজে পাওয়া যাচ্ছে ফেসবুকে, সেটা হলো মাজার কেন ভাঙ্গা হচ্ছে। একটা খোঁড়া যুক্তি, সেটা হলো মাজারে শিরক হয়, মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, মাজারে অনইসলামিক কার্যক্রম হয়, এই জন্য মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে। অনেক নেশাখোর সুন্নি মৌলভী, নেশাখোর, অর্থাৎ এগুলো দিনের বেলা মৌলভী থাকে, রাতের বেলা এগুলো হিরোইন খায়। ওই মৌলভীগুলো এই ধরনের বক্তব্য সাপ্লাই দিচ্ছে।
তারা বলতেছে মাজারগুলোতে শিরক হচ্ছে, মাজারগুলোতে এই শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, বিভিন্ন কারণে মাজারগুলো ভেঙে ফেলতে হবে। আজকের ভিডিওটা মূলত ওই খোরা যুক্তি দেওয়া তথাকথিত সুন্নি মৌলবীদের বিরুদ্ধে, কোনো ওহাবিদের বিরুদ্ধে না। কারণ ওহাবি খারেজি যারা, আমরা তাদেরকে চিরকাল মুনাফিক জানি এবং মুনাফিক জানব। মুনাফিকদের কাজই হলো ইসলামের ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। এখন আপনি সুন্নি লেবেল লাগাইয়া আপনি বলতেছেন যেন মাজারে শিরক হচ্ছে, মাজারে গান বাদ্য হচ্ছে, মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হচ্ছে, এই জন্য মাজারগুলো ভেঙে ফেলতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা প্রথমতই একটা খোরা যুক্তি, যার সাথে ইসলামের সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। তো যে সমস্ত কওমি মাদ্রাসাগুলোতে বলৎকার হচ্ছে, যে সমস্ত মসজিদগুলোতে অপকর্ম হচ্ছে, সেগুলো ভাঙ্গেন না কেন? সেইগুলো কেন ভাঙ্গেন না? মসজিদ মাদ্রাসা নাম দিয়ে এই যে ছাত্র বলৎকার থেকে ধরে ছাত্রীদেরকে ধর্ষণ সহকারে হাজারো অপকর্ম চলতেছে, সেখানে যাচ্ছেন না কেন? সেগুলো ভাঙ্গেন। শিরকের দোহাই দিচ্ছেন। আগে আমাকে বুঝাইতে হবে, আপনি যদি শিরকের দোহাই দেন তাহলে মাজারে কি কি ধরনের শিরক হয় সেটা আপনি আমাকে বুঝাবেন। আগে বুঝান। ওহাবি বলেন, খারিজি বলেন, সুন্নি বলেন, কোন মৌলবী আগে ফেস টু ফেস আমার সাথে বসেন, বসে আমাকে বুঝান যেন এটা শিরক। কোন জায়গায় যদি শিরক চলে বা শরীয়ত বহির্ভূত কাজ চলে, নিয়ম হলো সেটাকে প্রতিকার করা, সেটাকে বন্ধ করা, সেটাকে মডিফাই করা, চেঞ্জ করা। কিন্তু আপনি মাজার ভেঙে দিবেন কেন? মাজার ভেঙে দেওয়ার মতন এমন কি সোর্স ইসলাম আপনাকে দিয়েছে? এই যে তথাকথিত আধুনিক হাইব্রিড ডিজিটাল সুন্নি মৌলবীরা, তাদেরকে আমি চিনি, তাদেরকে আমি খুব ভালোভাবে চিনি। ভালোভাবে খোঁজ নিলে দেখা যাবে যেন তাদের জবানের মধ্যে সুন্নিয়ত, অন্তরের মধ্যে ওয়াহাবিয়ত, খারেজিয়ত। না হলে মাজার নিয়ে এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্যগুলো তথাকথিত সুন্নিরা দিত না। আমরা অতীতে এই ফেসবুক তো আসছে এখন, আমরা তো আরো আগে থেকেই চাচ্ছি যেন মাজারগুলোতে ইসলামী শরীয়ত বহির্ভূত যে কর্মকাণ্ড হচ্ছে, মাজার কেন্দ্রিক যে ব্যবসা বাণিজ্য হচ্ছে, নারী পুরুষের মেলামেশা নাচানাচি হচ্ছে, সেগুলোকে বন্ধ করতে হবে। এবং এই জন্য আমরা মাজারে টাকা দেওয়া নিষেধ করেছি। মাজারে টাকা দিবেন না।
মাজারের পাশে মাদ্রাসা তৈরি করেন, মসজিদ তৈরি করেন, সুন্নি মাদ্রাসা তৈরি করেন, সেখানে দেন। এগুলো তো আমরা বলেছি, বলতেছি, প্রত্যেকটা মাহফিলে আমরা বলতেছি, লেখনীতে বলতেছি, আমরা তো সেটা বন্ধ রাখি নাই। তাহলে আপনি মাজার ভেঙে দিতে হবে কেন? এখন আসেন, আপনাদের পাল্টা একটা প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি। বাংলাদেশের সব মাজার ভেঙে দিতে হবে, একবারে শাহজালাল, শাহপরান, বাইজিদ বুস্তামি, আমানত শাহ, শারফিন শাহ, খাজা শরফুদ্দিন চিস্তি, শাহ আলী বুগদাদি সহকারে সব মাজার ভেঙে দিবেন। কারণ সব মাজারের মধ্যে পাগল ফকির আছে, সেখানে মদ গাঁজা খায়, সেখানে এই শরীয়ত বহির্ভূত কাজ হয়। এগুলোর জন্য আপনারা মাজারকে ভেঙে দেওয়া বৈধ মনে করেছেন, ভেঙে দিচ্ছেন, ভেঙে দিবেন, কোনো আপত্তি নাই। কিন্তু আমার একটি প্রশ্নের জবাব দেন, মক্কা এবং মদিনায় সাহাবায়ে কেরামের মাজারগুলো ভেঙে দেওয়া হইল কেন? সেখানে তো কোনো শিরক হয় নাই, সেখানে তো মদ গাঁজার আসর ছিল না। মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গাগুলোতে যেখানে যেখানে ওহাবি এবং খারিজি ইজম ঢুকেছে, সেই সমস্ত জায়গাগুলোতে মাজার ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে, বহু সুন্নি আলেমকে হত্যা করা হয়েছে। বলেন সেখানে কি শিরক ছিল? উদুর পিন্ডি ভুদুর গারে। নষ্টামি তো আপনাদের মধ্যে, যারা মাজার এন্ট্রিতে আছেন তাদের মধ্যে সকল নষ্টামি। আপনি যদি শরীয়ত মোতাবেক মাজারগুলোকে পরিচালনা করতেন, যদি সেখানে আপনি জিয়ারতের জন্য যেতেন, আপনি যদি লোকজনকে ভালোভাবে বুঝাতেন, তাহলে লোক সেখানে শিরক করতো না। সেখানে অজ্ঞ মূর্খ এই মাজার ব্যবসায়ীরা মাজার ব্যবসা করতে পারতো না। সেটা আপনি করলেন না। সেটা না করে আপনি মাজার ভেঙে দিচ্ছে, মাজার ভেঙে দিতে হবে কারণ সেখানে শিরক হয়, সেখানে শরীয়ত বহির্ভূত কাজ হয়, একটা ধোয়া আপনি তুলে দিলেন। তাহলে আমার এখন প্রশ্ন, যেন এই যে বিভিন্ন জায়গাতে, অর্থাৎ বাংলাদেশের বাহিরে, বাংলাদেশের বাহিরে হাদিসের ইমাম বলেন, মাযহাবের ইমাম বলেন, বিভিন্ন নবীগণ বলেন, ওনাদের মাজারগুলো আছে। তো ওনাদের মাজারগুলো মক্কা মদিনায় তো কোনো মাজার নাই। মক্কা মদিনায় জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার মধ্যে সাহাবায়ে কেরাম আহলে বাইত সহকারে যারা ছিলেন তাদের কারো কোনো মাজার নাই, সবগুলো ভেঙে দেওয়া হয়েছে, কারণ সেখানে ওয়াহাবি ইজম, খারিজি ইজম কাজ করেছে। আপনারা যারা মাজারের এগেনস্টে কথা বলতেছেন, বিপক্ষে কথা বলতেছেন এবং যারা মাজার ভাঙ্গাকে উৎসাহ দিচ্ছেন, তারা এই দেশের মধ্যে সুন্নিয়তের লেভেল লাগাইয়া ওয়াহাবি ইজম এবং খারিজি ইজমকে আপনারা প্রমোট করতেছেন। সুন্নিয়তের মধ্যে আপনাদের কোনো হিস্সা নাই। বলেন, সুন্নিয়তের জন্য আপনারা কোথায় জেল খেটেছেন, কয়টা মামলা সহ্য করেছেন, কয়দিন রাস্তাতে মিছিল করেছেন?
আপনারা দাওয়াতি বক্তা, আপনারা ইমামতি করেন, এগুলো আপনাদের পেশা। আপনারা এখন সব জায়গায় নিজেদেরকে সাধু বানানোর জন্য এই ধরনের বিভ্রান্তিকর কথাগুলো দিয়ে আরো বেশি মাজার বিরোধী চক্রকে আপনারা উস্কে দিচ্ছেন। কোনো রাইটনেস নাই, মাজারগুলো ভেঙে দেওয়ার মতন শরীয়তে কোনো রাইটনেস নাই। মুসলিম শরীফের যে হাদিস দিয়ে বলা হচ্ছে যেন শেরে খোদা মাওলাই আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমকে নবীজি বলেছেন উঁচু কবর ধুলার সাথে মিশিয়ে দিতে, সেই উঁচু কবর এটা কোনো মুমিন মুসলমানের উঁচু কবর ছিল না, সেটা ইহুদিদের উঁচু কবরের বিরুদ্ধে নবীজি বলেছেন। তো ইহুদিদের সাথে যে বিষয়টা সম্পৃক্ত সেটাকে এনে আপনি আল্লাহর অলিদের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছেন। আপনি কি আদৌ নিজেকে মুসলমান মনে করেন? করেন মুসলমান মনে? এই দেশের মধ্যে কোন ইসলামিক দল ইসলামিক পলিটিক্স করার, রাজনীতি করার কোনো অথরিটি নাই তাদের। যে সমস্ত ইসলামিক দলগুলো মাজারের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহদের বিপক্ষে কথা বলবে, এই দেশের মাটিতে তাদের ইসলামী রাজনীতি করার কোনো অধিকার নাই, কোনো অথরিটি নাই। কারণ তারা লাপাঙ্গা, তারা লাওয়ারিশ। এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। তো আল্লাহর অলিগণের মাজার ভেঙে দিয়ে আপনি এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে ফেলবেন, তাহলে বুঝতে হবে আপনার জন্মের মধ্যে কোথাও না কোথাও কোনো সমস্যা আছে। মাজার যদি শিরকের আড্ডাখানা হয়, শিরক বন্ধ করার দায়িত্ব ওলামায়ে কেরামের। কয়দিন গেছেন শিরক বন্ধ করার জন্য সেখানে বসে লোকজনকে শান্তশিষ্টভাবে বুঝাইতে? এমন অনেকগুলো ভিডিও আমার কাছে জমা আছে যেখানে আপনারা উচ্ছৃঙ্খলভাবে, জঙ্গিভাবে, সন্ত্রাসীদের মতন হামলা করে মাজার ভেঙেছেন, লোকজনকে আহত করেছেন। ইসলাম আপনাদেরকে এই অথরিটি দেয় নাই। তাই যে সমস্ত সুন্নি মৌলবীরা আজকে সুন্নিয়তের লেবেল লাগাইয়া, আমি নাম ভাঙলাম না, নামটা উজ্জ্বল রাখলাম, আমি সতর্ক সংকেত দিচ্ছি, নেক্সট যদি আপনারা কেউ মাজার ভাঙ্গার ব্যাপারে ওহাবিদেরকে, খারিজিদেরকে উস্কানি দেন অথবা সুন্নিদেরকে নানানভাবে বিভ্রান্ত করার অপচেষ্টা করেন, তাহলে আপনাদের মুখোশ আমি সারা বাংলাদেশের জনতার কাছে তুলে ধরতে বাধ্য হব। লজ্জা করে না আপনাদের? আপনাদের মতন দুই একটা শিয়াল কুকুর রাস্তার এই গিনিপিগ সুন্নিয়তের মধ্যে না থাকলে কিচ্ছু হবে না। আমরা রক্ত দিয়ে মামলা সহ্য করে, হামলা সহ্য করে সুন্নিয়তের কাজ করতেছি। আপনারা কয়দিন করেছেন? বক্তা হইছেন, ওয়াজি বক্তা হইছেন, মসজিদে ইমামতি করেন, সুন্নিয়ত নিয়ে ব্যবসা করেন, আর এখন আইসা আপনারা সাধু সাজতেছেন।
আমরা যখন কদম বুসি করি, কদম বুসি, কদম মানে পা, বুসন মানে চুমু দেওয়া। আমরা যখন কদম বুসি করি, এই ওহাবি খারেজিরা এটাকেও শিরিক বলে আখ্যায়িত করে, এটাকে তারা সেজদা বলে আখ্যায়িত করে। আপনি সেজদা কোনটা, কদম বুসি কোনটা, আজ পর্যন্ত সেটাকে ক্লিয়ার করতে পেরেছেন? যারা বলেন যেন মাজারে শিরক হচ্ছে, আপনারা আমাকে শিরকের একটা সংজ্ঞা দেন, কিতাবি সংজ্ঞা দিবেন, দালিলিক সংজ্ঞা দিবেন, মুখস্থ কোনো সংজ্ঞা গ্রহণ করা হবে না। আপনাদের যত বড় মৌলবীরা আছে, এই যে উসামা বিন লাদেনের মতন আরেকটা Ali Hasan Usama, bastard the great, Abu Toha Adnan, যার কোনো ইসলামিক কোয়ালিফিকেশন নাই, কোনো যোগ্যতা নাই, এই সমস্ত মানুষগুলো মাজারের বিপক্ষে যুব সমাজকে উস্কায়া দিচ্ছে। মাদ্রাসার ছাত্র, কলেজের ছাত্র, ইয়াং জেনারেশন, তারা বুঝে না বুঝে সন্ত্রাসীর মতন যে হামলা করতেছে। কেন? ইসলাম আপনাদেরকে এই শিক্ষা কোথায় দিয়েছে? এই অথরিটি কোথায় দিয়েছে? প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, এই ওহাবি এবং খারিজিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, লড়াই আছে, লড়াই থাকবে। তারা যদি এখন থেকে কোনো মাদ্রাসায়, কোনো মাজারে হামলা করার অপচেষ্টা চালায়, তাহলে তাদের যে লাওয়াতাত, তাদের যে বলৎকার, সে বলৎকারের আস্তানাগুলোকে ভেঙে গুড়িয়ে দিতে হবে। No compare. তাদের সাথে আমরা কোনো কম্প্রোমাইজ আর যেতে রাজি না, কারণ আমরা সভ্য ভাষায়, সুন্দর ভাষায় কথা বললে তারা সেই কথা বুঝতে চায় না। ইসলাম শুধু তসবি টিপে আসে নাই, ইসলাম জেহাদের মাধ্যমে এসেছে। জেহাদ মানে শুধু আপনি বিধর্মীর সাথে মারামারি করবেন তা না। এই খারেজিদের বিরুদ্ধে শেরে খুদা মাওলায়ে আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম যুদ্ধ করেছেন। সেই খারেজিরা আজকে এই বাংলাদেশে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। কশ্চিনকালেও সেটা হতে দেওয়া যাবে না। এই অলি আল্লাহর বাংলাদেশে অলি আল্লাহদের রক্তস্নাত ত্যাগে ঘামে যে ইসলাম এদেশে বিকশিত হয়েছে, ওই ইসলামকে ধ্বংস করে ধূলিসাৎ করে এখানে খারিজি ওহাবি মতবাদকে প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ আর দেওয়া হবে না। প্রিয় সুন্নি জনতা, আপনারা সোচ্চার থাকুন, প্রতিটা এলাকায় প্রতিরোধ দুর্গ গড়ে তুলুন এবং যেখানেই তারা হামলা করার অপচেষ্টা চালাবে, আপনারা সাধারণ জনগণকে সাথে নিয়ে তাদেরকে শক্তভাবে প্রতিহত করার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।